হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে আমার Affix Shop YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটা নতুন প্রোডাক্ট নিয়ে। এটা 1000 ওয়াটের ইনভার্টার এবং চার্জার সিস্টেম। এটা হচ্ছে জংফা কোম্পানির। এটাতে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন আনবক্সিং করে আপনাদের প্রোডাক্টের সাথে পরিচয় করে দেবো। আর এটাতে মূলত 4 ধরনের সুযোগ পাবেন, অর্থাৎ 4 in 1 system যেটা বলছে। এটা ইউএসবি আউটপুট পাবেন সরাসরি 5 ভোল্টের, যেটাতে আপনার ফোন চার্জ করতে পারবেন, 5 ভোল্টের যে কোনো ডিভাইস আপনারা চালাতে পারবেন। 10 এম্পিয়ার চার্জার আছে, যেটাতে আপনার 10 এম্পিয়ার চার্জারের সাহায্যে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং এটাতে 1000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ। এখানে যদিও 1000 ওয়াট বলা আছে, 1000 ওয়াটের পাবেন না সরাসরি, দেখা যাবে যে 650 থেকে 700 ওয়াট আউটপুট পাবেন। এটা অরিজিনাল কোয়ালিটির জংফা ইনভার্টার। সো এটার মডেল নাম্বার হচ্ছে SC 1000DS, যেটা আমি আনবক্সিং করে দেখাবো। সাধারণত এটাতে কী কী পাচ্ছেন, এটা সাধারণত এই হলো মেইন আইটেম আপনাদের। এটা হচ্ছে ইনভার্টারটা, আর এটার সাথে চার্জিং করতে দেওয়াই থাকবে সরাসরি এই ইন্টিগ্রেটেড অবস্থায়। এটা হচ্ছে আপনাদের 3 পিন আউটপুট, এটা হচ্ছে সুইচ, এবং এইটা হচ্ছে 5 ভোল্টের ইউএসবি আউটপুট। এটা এইখানে হচ্ছে পাওয়ার অপশনে দুইটা ইয়ে দেওয়া আছে, এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে, এটা পাওয়ার এবং এটা চার্জ অপশন এটা। আর এই পাশে পাচ্ছেন এটা ব্যাটারি কানেক্ট করার দুইটা মানে পোর্ট সিস্টেম। আর এইখানে হচ্ছে সোলার কানেক্ট করার একটা অপশন। অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন সোলার যাতে 12 ভোল্ট হয়, কন্ট্রোলের সাহায্যে সরাসরি কনভার্ট করে দরকার হলে 12 ভোল্ট এখানে কানেক্ট করবেন। অনেক সময় 24 ভোল্ট কানেক্ট করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় পুড়ে যায়। এটা হচ্ছে কুলিং ফ্যান, যেটা ডিভাইস চালানোর সময় আপনার টোটাল ডিভাইসটাকে বা সার্কিটটাকে এটাকে কুল রাখবে। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, যেটাকে কোনোটাতে এলইডি থাকে কোনোটাতে এলসিডি থাকে। এটাতে হচ্ছে এলইডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা আপনাদের হচ্ছে এইখানে দেখতে পারবেন কি ধরনের সুযোগ সুবিধা। মেইনলি এলইডি ডিসপ্লে, চার্জিং, এখানে অ্যাম্পিয়ারও দেখাবে এবং ভোল্টেজও দেখাবে। ব্যাটারি ভোল্টেজ অবশ্যই 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে হবে। ইনপুট ভোল্টেজ যেটা থাকবে এখানে 100 থেকে 200 মানে 50 ভোল্ট পর্যন্ত এখানে ইনপুট দিতে পারবেন। এবং রিভার্স ব্যাটারি প্রোটেকশন, এখানে প্লাস মাইনাস দেওয়ার যেটা দেওয়া আছে সেটা অবশ্যই এইখানে হচ্ছে যদি ভুল হয়, বিশেষ করে এটাতে ইনপুটটা মানে দিতে যদি আপনার ব্যাটারিতে প্লাস অথবা মাইনাস বা লাল কালোটা যদি হুট করে উল্টে হয়ে যায়, বিশেষ করে লালটা কালো বা কালোটা লালে যদি যায়, সেক্ষেত্রে এটা ব্যাটারি কোম্পানি ক্লেম করছে যে এটা প্রোটেকশন দিতে পারবে সেক্ষেত্রে ওই সামান্য যে সময়টুকুতে। আর এখানে বলছে auto stop work when battery full, এখানে যে ব্যাটারি ফুল হয়ে গেলে এখানে কাজ করা বন্ধ করে দেবে। এটা ডিসপ্লেটা দেখতে কেমন সেটা আপনাদেরকে একটু চেক করে দেখাবো মেইনলি। আর বুঝতেই তো পারছেন এখানে 12 ভোল্ট ব্যাটারি কানেক্ট করলে এখানে সরাসরি 220 ভোল্ট এখানে আউটপুট পাবেন। আর ডিসপ্লেটা শুধুমাত্র আপনাদের দেখাই, আরও কিছু ইনভার্টার দেখাবো, সুতরাং ওই জন্য ডিটেলসে যাচ্ছি না, শুধুমাত্র শর্ট টাইম আপনাদেরকে একটু রিভিউ করে দেখাবো। মূলত এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, মূলত চালু হয়ে গেছে, যেহেতু অন্য কোনো কিছু না মানে চলছে না বা পাওয়ার আমি নেইনি, সুতরাং চলার পরে হচ্ছে এটা অফ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র যদি কারেন্টের কোনো কিছু এইখানে এলইডি লাইট বা কোনো কিছু চালান সেক্ষেত্রে বাইপাস এখানে চলবে। এখানে আপনাদের এইখানে আমি যদি এখানে ইন করে দিই, এটা বাইপাস লাইন, ঠিক আছে, এখানে বিদ্যুৎ থেকে বিদ্যুতে চলছে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না সেক্ষেত্রে বাইপাস লাইন নিলে। আর এখানে যতক্ষণ পর্যন্ত সার্কিটটা কুল থাকবে ততক্ষণ পর্যন্ত কুলিং ফ্যান চলবে না। যখন সার্কিট মানে একটু গরম হয়ে যাবে তখন কুলিং ফ্যান অটো চালু হয়ে যাবে। এখানে কুলিং ফ্যান, এখানে এটা ফুললি অটো। সো এটা আমাদের কন্ট্রোল করার কোনো সিস্টেম এইখান থেকে বাইরে থেকে নাই। আপনারা দেখবেন এইখানে এলইডিটা, এইখানে হচ্ছে ভোল্ট শো করতেছে, যেটা হচ্ছে চার্জিং ভোল্টেজ 14.3 এখানে দেখাচ্ছে 14 পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 3 ভোল্ট, আর এটা হচ্ছে 230 ভোল্ট এসি আউটপুট, সেটা দেখাচ্ছে যে এটা হচ্ছে অ্যাম্পিয়ারটা দেখাবে যখন আপনারা এটা ফুললি চালু করবেন, কোনো কিছুর সাথে আউটপুট নেবেন সেক্ষেত্রে ওটা দেখাবে। মূলত এই হলো এইটার হচ্ছে 1000 ওয়াট। আর এবং 4 in 1 অবশ্যই এইখানে যেটা দেখাচ্ছে যে এটাতে যে সোলার প্যানেল কানেক্ট করার সুবিধা আছে, ব্যাটারি 12 ভোল্ট থেকে 220 ভোল্ট বা 30 ভোল্ট পাচ্ছেন। এখানে এলইডি ডিসপ্লে আছে, এখানে হচ্ছে আপনার ইউএসবি আউটপুট নিতে পারতেছেন। সব মিলিয়ে এই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন এখান থেকে। এখানে ব্যাটারিতে কানেক্ট করার জন্য একটা ব্যাটারি কেবলস দেওয়া আছে এবং সবশেষে দেওয়া আছে একটা ইউজার ম্যানুয়াল। এ ধরনের সাধারণত বিশেষ করে ইনভার্টার, চার্জিং ইনভার্টারগুলোর প্রাইস বিশেষ করে হয়ে থাকে আপনার 3500 টাকার আশেপাশে। আমাদের কাছ থেকে আপনারা চাইলেই নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনাদের আবার আরেকটা সেম ইনভার্টার দেখাচ্ছি ওই ধরনের, কিন্তু হচ্ছে এটা হচ্ছে 2000 ওয়াটের, সেই জংফাং কোম্পানির 2000 ওয়াটের আরেকটা ইনভার্টার আছে। এটাতে কী কী ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন আমরা সেটাও বলতেছি, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। বিশেষ করে এটাতে যা ব্যাটারি ইনভার্টার যেটা আছে, ইনভার্টারটা দেখতে এরকম, পুরো কালারটা একটু হচ্ছে টিয়া পাখির কালারের মতো অনেকটা, বিশেষ করে। তো যাই হোক, এটা মডেলটা হচ্ছে 2000 সি ইউপিএস, এটাও 4 in 1। এটাতে যে ডিসপ্লেটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে এলইডি অথবা হ্যাঁ এটাতে এলসিডি ডিসপ্লে, আগেরটাতে এলইডি ডিসপ্লেতে, এটাতে হচ্ছে আপনারা চেক করলে দেখতে পারবেন এলসিডি ডিসপ্লে হচ্ছে ইয়ে করা হচ্ছে। এটা তো রিভার্স ব্যাটারি প্রোটেকশন দেওয়া আছে, যদি বলছে যে লাল কালো যদি উল্টাপাল্টা হয় বা সেক্ষেত্রে শর্ট টাইম প্রোটেকশন দিতে পারবে। ইউএসবি 5 ভোল্ট এখানে আউটপুট নিতে পারবেন। এখানে ইউএসবি 5 ভোল্ট এই যে এখানে ডাবল পোর্টের সাহায্যে এখানে আউটপুট নিতে পারবেন। এখানে দুইটা আউটপুট দেওয়া হচ্ছে সাধারণত, এখানে 2000 ওয়াট এবং এটা 20 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবে, যদিও উপরে প্যাকেটের উপরে 10 এম্পিয়ার বলা আছে। এখানে এটার সাহায্যে 10 এম্পিয়ার যে চার্জার সিস্টেম ইনক্লুডেড আছে এবং এটার সাহায্যে সর্বোচ্চ দেখা যাবে যে 150 থেকে 150 ওয়াট, 150 ওয়াট তো হয় না, সাধারণত দেখা যায় 150 এম্পিয়ারের ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন। পাউডারের ব্যাটারি অথবা পানি ব্যাটারি হলে অবশ্যই 100 এম্পিয়ারের মধ্যে ইউজ করার একটা মানে ইয়ে দেওয়া আছে, বিশেষ করে নির্দেশনা দেওয়া আছে এটাতে। আপনারা এটাতেও দুটো আউটপুট পাচ্ছেন, সব মিলিয়ে ওই ইউপিএস এর মতোই। সাধারণত এটা ডিসপ্লেটা কেমন হবে আমি আপনাদেরকে একটু কানেক্ট করে দেখাইতে চাই। মেইনলি এটাতে আমি কানেক্ট করলাম, সাধারণত দেখবেন এই যে টোটালি এইখানে ব্যাটারির লেভেলটা দেখতে পাচ্ছেন এইখানে ডিসপ্লেতে, এইখানে ব্যাটারি ভোল্টেজটা সাধারণত এখানে দেওয়া যাবে বা চার্জার ভোল্টেজটা এটা সে মেইনলি। আর এইটাতে আপনার হচ্ছে ইয়ে দেখতে পাবেন। এখানে অ্যাম্পিয়ার, কত অ্যাম্পিয়ার এইখানে হচ্ছে হারে ব্যাটারিটা চার্জ হচ্ছে বা কত অ্যাম্পিয়ার কস্ট মানে ইয়ে হচ্ছে, ব্যয় হচ্ছে, সাধারণত এটার সাথে দেখতে পারবেন। ব্যয় তো হবে না, সাধারণত দেখা যাবে কত অ্যাম্পিয়ারের সাহায্যে এখানে ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন অ্যাম্পিয়ার 0 0 হবে, তখন ধরতে পারবেন এখন ব্যাটারি চার্জ করার কোনো প্রয়োজন নেই, তখন এটা অটো এইসব জিনিস ম্যানেজ করে নেবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে পরের আরেকটা ইউপিএস বা ইনভার্টার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে অন্য একটা যেটা ইয়া, এই ইনভার্টারটা, এটাও হচ্ছে সোলার পাওয়ার ইনভার্টার। এটা হচ্ছে অবশ্যই 4 in 1 না, এটা সাধারণত ধরতে পারেন এটা 2 in 1 system বা 3 in যেটাকে বলবেন। এটা সেম মডেলের মতো, ওই মডেলের মতোই, জাস্ট লুকস বা গেট আপটা অন্যরকম একটু, সব কাজে একই রকম। এটার সাহায্যে আপনার আউটপুট এইখানে দুইটা পাচ্ছেন। এটা মডেলটা হচ্ছে পাওয়ার ইনভার্টার অ্যান্ড চার্জার দেওয়া আছে, ইউপিএস সিস্টেম। এটা হচ্ছে UL100C। এটা ডিসি 12 ভোল্ট থেকে 220 ভোল্ট পাবেন। এটাতেও এখানে হচ্ছে ব্যাটারি প্রোটেকশন বা রিভার্স ব্যাটারি প্রোটেকশন পাবেন। এখানে 5 ভোল্ট ইউএসবি আউটপুট পাবেন, এলসিডি ডিসপ্লে পাচ্ছেন। এটা তো আর পাওয়ার ইনভার্টার, এটা হচ্ছে 1000 ওয়াট, আগেরটা ছিল 2000 ওয়াট, এটা 1000 ওয়াট। এবং এটাতেও সরাসরি 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে পারবেন এবং 100 থেকে 220 ভোল্ট ইনপুট, মানে এসি লাইন যেটা কারেন্ট ইনপুট দিতে ব্যাটারি প্রোটেকশন এটাতে আছে। এবং অটো স্টপ ওয়ার্ক যখন ব্যাটারি ফুল, এখানে যখন ব্যাটারি ফুল হয়ে গেলে এখানে কাজ করা বন্ধ করে দেবে। এখানে ইনপুট পাবেন, একটা ইনপুট কেবল এখানে দেওয়া আছে, যেটা এসি কট, যেটা খুব ভালো মানের একটা কট দেওয়া আছে এটাতে। এটার সাহায্যে এখানে ইনপুট দিতে হবে। এটা শুধুমাত্র এইখানে হচ্ছে এই যে ইনভার্টার এবং চার্জিং দুটো ইন্ডিকেটর দেওয়া আছে, এলইডি ইন্ডিকেটর। আর এইখানে আউটপুট তো উপর থেকে নিতে পারবেন এটার সাহায্যে। আর ইনপুট দেওয়ার জন্য সাধারণত ব্যাটারি কানেক্টর দেওয়া আছে। এটাতে কোনো ধরনের সোলার প্যানেল কানেক্ট করার কোনো অপশন দেয়া নাই। সো কোনো সমস্যা নেই, আপনার ব্যাটারি থেকে এখানে ইয়ে করতে পারবেন। আর সোলার যদি থাকে কন্ট্রোলের সাহায্যে আপনি তো ব্যাটারি চার্জ করতেই পারবেন, সরাসরি ব্যাটারি থেকে সরাসরি এইখান থেকে 12 ভোল্ট থেকে আপনি কানেক্ট করতে পারবেন। সো সোলার কানেক্ট করার প্রয়োজন হবে না সাধারণত দেখা যাচ্ছে এই ধরনের ইয়েতে। তো আপনারা চাইলেই ওই সেম ইনভার্টার হিসেবে এটা নিতে পারবেন। এটা ওইটার থেকে ওয়েট এবং এটার ইয়াটা অনেক বেশি মনে হচ্ছে। ও ভুল করে ওইটার প্রাইসটা বলে দিতে ভুলে গেছি। সাধারণত এই ইনভার্টারের প্রাইসটা হবে কত, 45 থেকে 47-এর মধ্যে সাধারণত, 4500 থেকে 47-এর মধ্যে এই হচ্ছে প্রাইসটা। কখনো কম বেশি হতে পারে, কোম্পানি কখনো বাড়ায় দেয় বিশেষ করে, ওই জন্য প্রাইসটা একসময় ফিক্স থাকে না, এই রেঞ্জের মধ্যে থাকতে পারে। এইটার প্রাইস যেটা হবে, এটার দামটা হবে 35 থেকে 3700 এর মধ্যে সাধারণত। সো আপনারা চাইলে যে কেউ এগুলো নিতে পারেন। আপনাদের শর্ট টাইমে এগুলো দেখালাম। এটার খালি ডিসপ্লেটা দেখাবো, ডিসপ্লে দেখে মেইনলি আপনাদেরকে ইয়ে করব। এটা ডিসপ্লেটা যদি আমি হচ্ছে অন করে দেখাই, সাধারণত এটা হচ্ছে আইপিএস এর মতো একটু বিপ শব্দ করলো। এই যে ডিসপ্লে, এই যে এখানে দেখতে পাচ্ছেন 14.4 ভোল্ট এবং 220 ভোল্ট এইখান থেকে আউটপুট দেওয়া, এখানে দেখাচ্ছে, ইনপুট ভোল্টেজটা দেখাচ্ছে। আর এখানে কারেন্টের ভোল্টেজ দেখাচ্ছে 220 ভোল্ট এবং চার্জারের যেটা ভোল্টেজ দেখাচ্ছে 14.4 ভোল্ট এবং এনার্জি এখানে ব্যাটারি ইন্ডিকেটর দেখাচ্ছে। সব কিছু এগুলো সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে। চাইলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। চার্জার ইনভার্টার এবং খুব বহুল ব্যবহার করা হয়েছে, মানে সারা বাংলাদেশে এগুলো হিউজ পরিমাণে ইউজ হচ্ছে, যার কারণে বিশেষ করে পোর্টেবল আইপিএস হিসেবে ইউজ করতেছে এগুলো যে কেউ, যার কারণে এগুলো কোম্পানিরা বেশি বেশি করে সাপ্লাই করতেছে। যে কেউ চাইলে এগুলো নিতে পারবে। এখন ঝড় বৃষ্টির দিন বা যে কোনো প্রবলেম হলে আমাদের যে বিদ্যুতের সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।